Ivan the টেরিবলের নির্মম শাসন, ভয়ঙ্কর অপ্রচনিনা, কৃষকদের দাস বানানো আর সাইবেরিয়ার দিকে রাশিয়ার সম্প্রসারণ, Time of Troubles, আর শেষে পিটার দ্য গ্রেটের হাতে জারতন্ত্রের রূপান্তর। সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। ইতিহাস প্রেমীদের জন্য ভিডিওটি হবে রাশিয়ার সাম্রাজ্য গঠনের গল্প জানার এক অনন্য সুযোগ। রাশিয়ার ইতিহাস এক মহাকাব্যিক যাত্রা। মধ্যযুগের ছোট ছোট রাজ্য থেকে এক বিশাল সাম্রাজ্যে পরিণত হওয়ার পথে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল Tsardom of Russia বা রাশিয়ার জারতন্ত্র। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে 1547 সালে Ivan the Terrible প্রথম জার উপাধি নেন, রাশিয়া কিভাবে ধীরে ধীরে সম্প্রসারিত হয় আর কিভাবে এই জারতন্ত্র রূপ নেয় বিশাল রাশিয়ান সাম্রাজ্যে। 1547 সাল মস্কোর গ্র্যান্ড প্রিন্স ইভান চতুর্থ নিজেকে ঘোষণা করলেন জার অফ অল রাশিয়া। তিনি শুধু রাজা ছিলেন না, বরং নিজেকে ঈশ্বর প্রদত্ত শাসক হিসেবে উপস্থাপন করেছিলেন। এভাবেই শুরু হলো রাশিয়ার জারতন্ত্র। Ivan the Terrible ছিলেন একদিকে শক্তিশালী, অন্যদিকে নির্মম। তিনি অপ্রচিনিনা নামের এক ভীতিকর পুলিশ ব্যবস্থা চালু করেছিলেন, যা তার শত্রুদের দমন করতে ব্যবহৃত হতো। জারতন্ত্র ছিল স্বৈরাচারী। জার ছিলেন সর্বময় ক্ষমতার অধিকারী। অর্থোডক্স চার্চ ছিল তার ক্ষমতার হাতিয়ার। সমাজে দাসপ্রথা ছিল ভয়াবহ রূপে বিদ্যমান। কৃষকরা জমিদারের জমিতে বাঁধা ছিল, মুক্তি পাওয়ার কোনো উপায় ছিল না। অন্যদিকে অভিজাত শ্রেণী বা বয়ার্সরা রাজনৈতিক প্রভাব খাটাত। সাধারণ মানুষের জীবন ছিল দমন পীড়ন আর শোষণের মধ্যে সীমাবদ্ধ। Ivan the Terrible Kazan খানাত ও আস্ত্রাখান খানাত জয় করে ভলগা নদী নিয়ন্ত্রণে আনেন। সাইবেরিয়ার দিকে এক বিশাল অভিযান শুরু হয়। মাত্র কয়েক দশকের মধ্যে রাশিয়া ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত বিস্তৃত হতে শুরু করে। এই সম্প্রসারণই ভবিষ্যতের রাশিয়ার সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে দেয়।
১৫৯৮ সালে ইভান the টেরিবলের উত্তরসূরি না থাকায় রাশিয়া প্রবেশ করে এক অন্ধকার সময়ে, Time of Troubles. দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ, বিদেশি আক্রমণ সব মিলিয়ে প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল রাষ্ট্রটি। অবশেষে ১৬১৩ সালে রোমানভ রাজবংশ ক্ষমতায় আসে। তাদের হাতেই রাজতন্ত্র স্থিতিশীলতা ফিরে পায়। ১৭০০ শতকের শেষে ও ১৮০০ শতকের শুরুতে আসেন এক মহান নেতা, পিটার দ্য গ্রেট। তিনি রাশিয়াকে আধুনিক ইউরোপীয় শক্তির মতো গড়ে তুলতে শুরু করেন। সেনাবাহিনী, নৌবাহিনী, প্রশাসন, এমনকি রাজধানীও পরিবর্তন করেন। অবশেষে ১৭২১ সালে তিনি ঘোষণা করেন, রাশিয়া আর শুধু জারতন্ত্র নয়, বরং একটি নতুন সাম্রাজ্য, Russian Empire. এর মধ্যে দিয়েই শেষ হয় দুই শতকের জারতন্ত্র। Tsardom of Russia ছিল রাশিয়ার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এখান থেকেই শুরু হয়েছিল এক বিশাল শক্তির উত্থান, যা পরবর্তীতে বিশ্ব ইতিহাসে অমোচনীয় ছাপ ফেলে গেছে। আপনার যদি রাশিয়ার এই ইতিহাস রোমাঞ্চকর লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত লিখে রেখে যান।